বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি আজকে আবারও একটা হেল্পফুল ভিডিও নিয়ে। তো একটা মাত্র লেস ব্যবহার করে কিভাবে তোমরা নিজেদের ভাগ্য নিজেরাই পরিবর্তন করতে পারবে সেই ভিডিওই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা তোমরা যদি পুরো মনোযোগ দিয়ে দেখো তাহলে বুঝতে পারবে যে আমি কিভাবে কোন কাজ করলে তোমাদেরকে দেখাতে পারবো যে তোমরা কিন্তু অনেক টাকা আয় করতে পারবে ও নিজেদের ভাগ্যটাকে কিন্তু নিজেরাই পরিবর্তন করতে পারবে। তাই চলো বন্ধুরা, আজকে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা লেস নিয়েছি। তো এই একটা লেস কিন্তু আমি কিভাবে ব্যবহার করব সেটাই তোমাদের দেখাবো। আজকে কোনো ড্রেস বানাতে হবে না। তোমরা যদি কোনো কিছু বানাতে নাও পারো, সারাদিন বাড়িতে বসে থাকো, তাহলে তোমাদের একটু সময় বার করে তোমরা কিন্তু এই বিজনেসটা করতে পারো। তো কিভাবে কি করবে সব কিছুই বলবো। তো তার আগে তোমাদের আজকে আমি শেয়ার করব। দেখো এই শাড়িটা কিন্তু মানে দুটো কালার আছে, দেখো কালো আর এই হলুদ। তো কুচির দিকটা একদম পুরো এক রঙায় আছে, আর আঁচলের দিকটা আমার এই রকম দেখো ছাপা। তো কিভাবে লেস বসাবে সেটা আগে শেয়ার করব, তারপরে তোমাদের আমি বিজনেস টেকনিকটা বলে দেব। তো দেখো বন্ধুরা, আমি লেসটা যখন বসাবো তোমাদের এখানে একটা জিনিস বলে দিচ্ছি, যদি আমি পাড়ের দিকটা থেকে লেস বসাতে যাই তাহলে কিন্তু আমাকে শাড়িটা ঘুরিয়ে নিয়ে বসাতে হবে, অসুবিধা হবে, হবে না। তো তোমরা লেসটা বসালে পাড়টা কোন দিকে নেবে? তো তোমরা আঁচলের দিকটা, আঁচল যতটা রাখো ততটাই কিন্তু দেখে নেবে যে যতটা আঁচল হচ্ছে তার থেকে কোমর পোর্শন ধরবে, কোমর পোর্শনে ওখানে একটা মার্কিং করে নেবে। তো আমি দেখো এখানে কিন্তু একটা মার্কিং করে নিয়েছি ওই কোমর পোর্শন অবধি, কারণ ওপরের ওই দিক থেকে আমি লেসটা এইভাবে বসাবো। এই যে দেখো এইভাবে ধরে কিন্তু আমি লেসটাকে বসাচ্ছি, কারণ দেখতে বেশি ভালো লাগবে এই রকম করে যদি বসাই। তো এখানে দেখো এই লেসগুলো কিন্তু অনেক কম দামে তোমরা দোকানে পেয়ে যাবে। বাজারে যে কোনো কাপড়ের দোকানে গিয়ে বলবে যে শাড়িতে লেস বসাবো, দেখবে তোমাকে অনেক রকমের ডিজাইন, অনেক রকম কালার দিয়ে দেবে। তো তোমাদের শাড়ির কালার অনুযায়ী যে কোনো রকমের তোমরা কিন্তু কালারের লেস ডিজাইন নিয়ে চলে আসবে, অনেকগুলোই কিনে আনবে। এবার তোমার যেরকম শাড়ি আসবে তার ওপরে তুমি কিন্তু সেটা ম্যাচিং করে দেখে কোন লেসটা বেশি ভালো যাচ্ছে সেটা দেখবে, যেটা ফুটবে তুমি সেটাই দেবে, দেখবে কিন্তু সুন্দর লাগবে।
তো দেখো কথা বলতে বলতে আমি কিন্তু লেসটা বসিয়ে নিচ্ছি। এই যে এই কুচির পোর্শনটা এক রঙা ছিল, এই দিকটাতেও আমি দেখো সুন্দর করে লেসটা বসাচ্ছি, দেখতে কত সুন্দর লাগছে। তো এইভাবে করে পুরোটা বসানোর পর যখন আঁচল পোর্শনে চলে আসবে, তো কোনাটা কিভাবে বসাচ্ছি সেটা দেখে নাও। কোনাটা কিন্তু আমি দেখো ঘুরিয়ে বসাবো। তো এইভাবে সোজা দিয়ে এখানে কোনায় একটা ভাঁজ দেব, এই লেসটা ভাঁজ দিয়ে আমি কিন্তু ঘুরিয়ে নেব। তো ঘুরিয়ে নিয়ে এবার কিন্তু এইভাবে সেলাই দেব। একটানে যদি এই কোনাটা বসাতে যাও তাহলে কিন্তু কোনাটা সেটিং হবে না, দেখতে ভালো লাগবে না, তাই তোমাকে ঘুরিয়ে নিয়ে বসাতে হবে। দেখো দেখতে কিন্তু একদম সুন্দর লাগছে আর পারফেক্টভাবে লেসটা কিন্তু কোনাতে বসেও গেছে।
তো দেখো এইভাবে আমি কোনাটা কিন্তু মুড়ে লেসটা বসাচ্ছি, কারণ সুতোর ফুপিটা যাতে না দেখা যায়। এগুলো সুতির কাপড়, তো নর্মাল সুতির কাপড়ের উপরেই লেসটা বসানো হচ্ছে। তো দেখো সুন্দর করে বসিয়ে কোনাগুলো আমি সুন্দর করে করে সেটিং করে নেব। এবার নিচের পোর্শনে যখন চলে আসব একদম পুরোটাই দিয়ে দেবে, শুধুমাত্র সামনের দিকে এক হাত বাকি রাখবে। এক হাত ছেড়ে রেখে পুরোটাই সুন্দর করে দেখো লেসটাকে বসিয়ে নেবে।
তো পুরো লেসটা কিন্তু সুন্দরভাবে আমি বসিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো শাড়িটা কিন্তু মিডিল পোর্শন যেখানে কুচি পড়বে একদম কিন্তু একরঙা আছে আর দুই সাইডে হাত মানে ছাপা আছে। তো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে লেসটা বসিয়ে। এর দামটা কিন্তু অনেক বেড়ে গেছে, একদম নর্মাল একটা সুতির শাড়ি থেকেই কিন্তু এটা অনেক দামি শাড়িতে পরিণত হয়েছে। তো কি করবে বলো তো, তোমরা কিভাবে বিজনেসটা শুরু করবে সেটাই বলছি। যারা কোনো কাজ জানো না তাদেরকেই বলছি, কোনো ড্রেস বানানোর দরকার নেই, নিজের শাড়িতে এইভাবে লেস বসিয়ে তোমরা কিন্তু তোমাদের ফেসবুক প্রোফাইলে হোক বা ইউটিউবে হোক, যে কোনো জায়গায় হোক, বা তোমরা নিজেরাই পরে এটা কিন্তু অ্যাড দেবে। তো তোমার কিন্তু পারিশ্রমিক হিসাবে তুমি এখান থেকে অনেক টাকাই নিতে পারবে, কারণ নর্মাল শাড়ি এখন আর কেউ পরতে চায় না, সবাই চায় তাতে একটু হাতের কাজ যোগ থাকুক। তাই তোমরা কিন্তু এইভাবে তোমাদের বিজনেস খুলতে পারো।
একদম কিন্তু একটা সহজ বিজনেস, আর অল্প টাকাতেই কিন্তু তোমরা এই বিজনেসটা করতে পারো। তাই আজকে আমি তোমাদের সাথে এই হেল্পফুল ভিডিওটা শেয়ার করলাম, কারণ হচ্ছে আমার কাছে এরকম প্রচুর অর্ডার আসে, আমি প্রচুর বুকিং নিয়ে থাকি, তোমাদেরও যাতে উপকারে আসে তাই তোমাদের সাথে আমি আজকের এই ভিডিওটা শেয়ার করলাম। তো পুরনো নতুন সকল বন্ধুদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, আর সবাই কিন্তু অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে আসবো অন্য কোনো একটা ভিডিওর সাথে।